আজকের ভিডিওতে আমি এমন কিছু বাস্তব কথা বলবো যেগুলো হয়তো অনেক মানুষেরই পছন্দ হবে না, কারণ পৃথিবীতে এখনও এমন অনেক মানুষ আছে যারা বাস্তবের সাথে নয়, কল্পনার জগতে ভেসে থাকতে পছন্দ করে। কিন্তু তুমি যদি একজন বাস্তববাদী মানুষ হও, তুমি যদি একজন ম্যাচিওর মানুষ হও, তাহলে আজকের এই ভিডিওটা তোমার খুবই ভালো লাগবে, আমি তোমায় কথা দিলাম। ভিডিওটাতে আমি আলোচনা করব যে সম্পর্কের শুরুতেই যে চারটে কাজ প্রথমেই করতে হয় তোমাকে। এই চারটে কাজ তুমি যদি না করো তাহলে তোমাদের সম্পর্ক কখনোই টেকসই হবে না, এবং সবথেকে বড় কথা, যতদিন সম্পর্ক চলবে সেই টাইমটুকুতেও তোমরা কখনোই ভালো থাকতে পারবে না। দুজনের মধ্যে প্রচুর ঝগড়াঝাটি, কথা কাটাকাটি, অশান্তি হবেই হবে। তাই সম্পর্কের শুরুতেই এই চারটে বিষয়ে অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। এই চারটে বিষয় কি সেটা জানার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে সম্পর্কের শুরুতে যে চারটে কাজ তোমাকে করতেই হবে, যে চারটে বিষয়ে তোমাকে গুরুত্ব দিতেই হবে। ফার্স্ট, হুট করে কখনো কারো প্রেমে পড়বে না বা কাউকে প্রপোজও করবে না, বা কেউ তোমাকে প্রপোজ করলে অ্যাকসেপ্টও করবে না। হ্যাঁ, এই কথাটাই অনেকেই আমার সাথে হয়তো নাকচ করতে পারো, অনেকজন হয়তো বলতে পারো যে প্রেম কখনো দেখে শুনে হয় না। তাই যারা এটা বলছো যে প্রেম তো কখনো দেখে শুনে হয় না, প্রেম তো হয়েই যায়, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, প্রেমটা যেমন হয়েই যাবে, ব্রেকআপটাও তেমন হয়েই যাবে, ডিভোর্সটাও তেমন হয়েই যাবে এবং তুমি কষ্টটা পেয়েই যাবে। হ্যাঁ, বর্তমান সমাজে একটু বুঝে শুনে চলতে শেখো, হুট করে কখনো কাউকে জীবনসঙ্গী বা সঙ্গিনী হিসাবে অ্যাকসেপ্ট করো না। তাহলে কিভাবে জীবনসঙ্গী বা সঙ্গিনী চুজ করতে হবে, তার জন্য তোমাকে সেকেন্ড, থার্ড অ্যান্ড ফোর্থ এই তিনটে বিষয়ে গুরুত্ব দিতে হবে। Second, check the mentality to both of you. দুজনের মানসিকতা চেক করো। তোমরা দুজন যদি সেম মেন্টালিটির মানুষ হও তাহলে দেখবে তোমাদের সম্পর্কটা যথেষ্ট সুন্দর হবে, হেসে খেলে পুরো জীবনটা একসাথে কাটাতে পারবে। কিন্তু তোমরা যদি ডিফারেন্ট মেন্টালিটির মানুষ হও সেক্ষেত্রে কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখা অসম্ভব ব্যাপার হবে এবং যতদিন থাকবে টিকে ততদিনের মধ্যেও কিন্তু অনেকবার কথা কাটাকাটি, ঝগড়া ঝাঁটি, অশান্তি অনেক কিছু হবে। তাই একটু মেন্টালিটিটা সেম কিনা সেটা দেখে নেওয়া তোমাদের দুজনেরই দায়িত্ব। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই বলবো যে তুমি হয়তো এই পৃথিবীতে তোমার মতো সেম মেন্টালিটির মানুষ পাবে না, মানে একদম 100% তোমার মেন্টালিটি ম্যাচ করবে এমন মানুষ হয়তো পাবে না। যদি তুমি পেয়ে থাকো তাহলে পৃথিবীর লাকি মানুষগুলোর মধ্যে তুমি একজন। কিন্তু যেহেতু তুমি পাবে না সেহেতু তোমাকে একটা কথা বলে রাখি, যদি অ্যাটলিস্ট 60 থেকে 70% মেন্টালিটিও তোমাদের ম্যাচ করে তবেই তোমরা সম্পর্ক শুরু করো, সেক্ষেত্রে সম্পর্ক টিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, কারণ বাকি 20-30% অ্যাডজাস্ট করে নেওয়াই যায়।
আর যে কোনো সম্পর্কের মধ্যে একটু হলেও অ্যাডজাস্ট করতে হয়, কিন্তু অ্যাডজাস্টমেন্টটা যখন অনেক বেশি হয়ে যায় তখনই কিন্তু সম্পর্কের মধ্যে বিবাদ সৃষ্টি হয়। তাই সেম মেন্টালিটির মানুষের সাথে রিলেশনে যাওয়া অত্যন্ত দরকার। ধরো তোমার গান ভালো লাগে এবং সামনের মানুষটার নাচ ভালো লাগে, এই দুজন মানুষ মিলেও কিন্তু সম্পর্কে যেতে পারে। হ্যাঁ, কারণ একজন যখন গান করবে আরেকজন নাচ করতেই পারে। কিন্তু যদি ব্যাপারটা এমন হয় যে একজনের গান নাচ এগুলো খুব ভালো লাগে, মানে সব সাংস্কৃতিক অনুষ্ঠানে সে যোগদান করতে চায়, পার্টিসিপেট করতে চায়, সে এগুলো নিয়ে চর্চা করতে চায়, তার দৈনন্দিন কাজকর্মের পরেও সে কিছুটা সময় বের করে এগুলোর পিছনে দেয়, তার এগুলো হবি, তার এগুলো স্বপ্ন। কিন্তু যদি তার পার্টনার এমন হয় যে তাকে বলে দিয়েছে, স্ট্রিক্ট বলে দিয়েছে, একদম স্ট্রিক্টলি বলে দিয়েছে যে তুমি ঘরের মধ্যেই থাকবে, এসব কিচ্ছু করা চলবে না, ঘর থেকে বেরোনো তোমার হবে না, আমি একদম ঘরোয়া একটা বউ কিংবা ঘরোয়া একটা হাজব্যান্ড চাই, সেক্ষেত্রে কিন্তু দুজনের মধ্যে অনেক সমস্যার সৃষ্টি হবে। একজন হয়তো আরেকজনকে ভালোবাসে বলে তার সম্পূর্ণ হবি টবিগুলো সব শেষ করে দেবে, স্বপ্নগুলোকে ভেঙে দেবে, কিন্তু এইভাবে স্বপ্ন ভাঙতে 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 একটা সময় এমন পজিশনে এসে পৌঁছাবে যেখান থেকে সে মনে করবে যে না, এই সম্পর্কে আর থাকা সম্ভব নয়, আর সেটা অনেক দেরিতে হবে, আর দেরিতে হলে কষ্টটাও অনেক বেশি হয়। তাই তোমাদেরকে প্রথমেই এটা মাথায় রাখতে হবে যে হুট করে প্রেম শুরু না করে সেম মেন্টালিটির মানুষ খুঁজে তার সাথে রিলেশনে যাওয়া, ঠিক আছে? Third point, understand the stage of a relationship. হ্যাঁ, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে একটা ধাপ থাকে, এই ধাপগুলোকে বোঝার চেষ্টা করবে, কারণ ধাপগুলোকে তুমি যদি বুঝতে না পারো তাহলে সেই ধাপ অনুযায়ী তুমি সম্পর্কটাকে চালাতে পারবে না। আমি যেহেতু ফেসবুকে অনেক কাপলসদের রিলেশনশিপ প্রবলেমগুলো সর্ট আউট করি, সলভ করি, তো সেক্ষেত্রে আমি দেখেছি অনেক কাপলস এমন আছে যারা খুবই অল্প দিনের মধ্যে সম্পর্কের মধ্যে জড়িয়েছে, কিন্তু হাই এক্সপেকটেশন আছে, হ্যাঁ, এর কারণে কিন্তু সম্পর্ক ভেঙে যাচ্ছে। মানে জাস্ট 1 মাস 2 মাস 3 মাসের সম্পর্ক, কিন্তু একজন পার্টনার আরেকজনের কাছ থেকে হিউজ এক্সপেক্ট করে যে সে আমাকে পুরো হাজব্যান্ডের মতো করে, আমাকে পুরো ওয়াইফের মতো করে ট্রিট করবে, এবং সেটা হয় না, ঠিক আছে? তো এই ক্ষেত্রে কিন্তু সম্পর্কগুলো খুব তাড়াতাড়ি ভেঙে যায় আরও, এবং এইভাবে একটার পর একটা সম্পর্ক ভাঙতে ভাঙতে কী হবে, তোমার চরিত্রে দাগ লাগবে। সেই কারণেই বলা হচ্ছে যে ধাপগুলো বোঝার চেষ্টা করো। একটা কথা মাথায় রাখবে, সম্পর্ক যখন শুরু হবে তখন সম্পর্কটা যেমন থাকবে, আজ থেকে 5-6 বছর পরে সম্পর্কটা অন্যরকম থাকবে। প্রথম বছরে তুমি যেটুকু তোমার পার্টনারের কাছে এক্সপেক্ট করতে পারো সেটুকুই এক্সপেক্ট করা উচিত, এবং সামনের মানুষটারও ঠিক এটা বোঝা উচিত যে আমরা এখন একটা সম্পর্ক জাস্ট শুরু করেছি, তো একদম হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক আমাদের হবে না, আস্তে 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 এটা ডেভেলপ হবে, এটা বোঝা অবশ্যই উচিত। Fourth, don't be too available early in the relationship. সম্পর্কের শুরুতেই প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল হয়ে যেও না। এক্ষেত্রে সম্পর্কটা ভেঙে তো যাবেই, 100% গ্যারান্টি সম্পর্ক ভেঙে যাবে, কিন্তু সামনের মানুষটা একদম তোমাকে ঘৃণা করতে শুরু করবে, তোমাকে খুব অল্প দিনের মধ্যে ইগনোর করতে শুরু করবে। কারণ তুমি যখন নিজেকে খোলা বইয়ের মতো সামনের মানুষটার কাছে প্রেজেন্ট করছো, তখন সে ভাবছে যে আমার যে পাতাটা পড়তে ভালো লাগবে আমি সেই পাতাটা পড়ে নেবো, তারপর একটা বই পড়া হয়ে গেলে সেই বইটা কিন্তু মানুষ আর পড়তে চায় না।
তো এটা বোঝার চেষ্টা করবে যে সম্পর্কের শুরুতেই তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না, সেই যেন তোমার সব, এরকম বিহেভিয়ার করবে না, এরকম ব্যবহার করবে না, ঠিক আছে? বোঝার চেষ্টা করো, মানে তার কল অ্যাটেন্ড করো, তুমি তাকে কল করো, কিন্তু এমনটা নয় যে একদম সারাদিনই তুমি তার পিছনে পড়ে আছো, তার বারবার তাকে কল করছো। সারাদিনে দুবার তিনবার কল করতে পারো ম্যাক্সিমাম, আর তো বেশি না। কিন্তু অনেক কাপলসদেরকে আমি দেখেছি সম্পর্কের শুরু থেকেই এমন একটা ব্যবহার শুরু করে যেটার কারণে সামনের পার্টনারটা বিরক্ত হয়ে যায় এবং সামনের পার্টনারটা মনে করে যে না, এর সাথে সম্পর্কে থাকা যাবে না, এবং সে কিছুদিন পর সত্যি করেই মানে খুব ইগনোর ফিল করে, তো সম্পর্ক থেকে বেরিয়ে চলে যায়, ঠিক আছে? বারবার কল করা, বারবার মেসেজ করা, বারবার সোশ্যাল মিডিয়ায় নক করা, কোথায় আছো, কেন আছো, কি করেছো, এরকম করলে সামনের মানুষটা মনে করে যে এ তো আর কোনো কাজ নেই এর। সামনের পার্টনারটা মনে করে এ সম্পূর্ণরূপে আমার ওপর নির্ভরশীল হয়ে গেছে, আর নির্ভরশীল মানুষকে নিয়ে থাকতে চায় না কেউ, ঠিক আছে? তাই নিজের পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফ এবং লাভ লাইফ, এই তিনটে লাইফকেই প্যারালালি লিড করার চেষ্টা করো। পার্সোনাল লাইফের মধ্যে তুমি তোমার হবি নিয়ে কাজ করবে, তুমি নিজের সাথে সময় কাটাবে, তুমি ফ্যামিলি মেম্বারদের সাথে সময় কাটাবে, তুমি বন্ধু বান্ধবের সাথে সময় কাটাবে। প্রফেশনাল লাইফে যদি স্টুডেন্ট হও পড়াশোনা করো, যদি জব করছো তাহলে জবে মন দাও। লাভ লাইফের মধ্যে তাকেও সময় দেবে এবং সেও তোমাকে সময় দেবে। কিন্তু তিনটে লাইফকেই প্যারালালি লিড করতে হবে। সারাটা দিন এমনভাবে কাটবে যেন তিনটে বিষয়েই তুমি গুরুত্ব দিয়েছো, এমনটা যেন না হয় যে একটা বিষয়ে সারাদিন গুরুত্ব দিয়ে গেলে, শুধুমাত্র লাভ রিলেশনটাকে নিয়ে সারাদিন ভাবছো, কল করছো, মেসেজ করছো, সে কি করছে না করছে এইসব নিয়ে ব্যস্ত আছো। যদি এরকম চলতে থাকে তাহলে অবশ্যই সম্পর্ক খুব অল্প দিনের মধ্যে ভেঙে যাবে এবং সেক্ষেত্রে তোমার কষ্ট হবে, ঠিক আছে? তো এই চারটে পয়েন্ট অবশ্যই মাথায় রাখবে, এই চারটে বিষয়ে গুরুত্ব দেওয়ার চেষ্টা করো। নিজে সম্পর্ক যখন শুরু করবে তখন এই চারটে বিষয়ে গুরুত্ব দিতেই হবে। আর তোমার আশেপাশে যারা সম্পর্ক সবে সবে শুরু করেছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তোমার বন্ধু বান্ধব, তোমার রিলেটিভস, তোমার ভাই বোন, তোমার দাদা বৌদি, যেই হোক না কেন, যারা সম্পর্ক জাস্ট শুরু করেছে তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও। তাদের অনেক অনেক কাজে লাগবে এবং তাদের সম্পর্ক ভালো থাকবে। সম্পর্ক ভালো থাকার জন্য তারা তোমাকে আশীর্বাদ করবে, সেক্ষেত্রে তোমার জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করতে ভুলো না, নেক্সট ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।